পকেটে টাকা নাই, ভাল লাগিচ্ছে না, কিছু তো কিনা পারনু না, বুঝছো? পকেটে একটা টাকা নাই, এই যে বসে আছি, ভাল লাগিচ্ছে না, কি যে করি ঠেলাই চিন্তা করে ফোন বাজিচ্ছে, এই যে কে ফোন দিল এই টাইমে, এমনি মন খারাপ, আবার ফোন দিতে রেখে। হ্যালো, কি আছে? কে বলে তো? আমি তোমার কে, কে, কে? তুমি কি পাগল আছো? হ্যাঁ? আমি নিজে কিনা পারি তিলে আমার মতো ঈদের জন্য মার্কেট করেছি কিনা? তুমি কি পোকা পাগলা পাতো নাকি? ঈদের জন্য আমি নিজের জন্য কিনা পারি তিলে আমার ঈদের জন্য কিনবো? তুমি কি বলতো? আমি এককালে বোকা মানুষ, তুমি কোথায় ফোন দিতে, কার কাছে ফোন দিতেন? ঈদের জন্য কি ঈদের জন্য মার্কেট করেছি কিনা? আমি আমার নিজের জন্য মার্কেট করে পারছিলাম, আবার ঈদের জন্য মার্কেট করবো। eid আমার মনে হচ্ছে যে সম্বন্ধে হয়, সম্বন্ধে হয়। দেখো কেমন কথা। হ্যাঁ, আমি আমার নিজের কেনার কোনো টাকা পয়সা নাই, আমি চিন্তা করি আবার বলছি ঈদের জন্য মার্কেট করেছি কিনা। eid মনে হয় তো আমার খালাতো ভাই আর হল সম্বন্ধে হয়। বোকা মানুষ, তুমি কোথায় ফোন দিতেন? কে আছে? তুমি কে, কি বলতে? তুমি, তোমার খালু হয় নাকি? তুমি, আমি তোমার খালু, খালু। দেখো কেমন কথা। আবার বলেছে খালু ঈদের মার্কেট করেছেন? কেমন কথা? আমি আমার নিজের জন্য মার্কেট করে পাইনি, আবার বলতে ঈদের জন্য মার্কেট করছি নাকি? eid আমার কি খালাতো ভাই না সম্বন্ধ হয়? কেমন কথা মানুষ, কেমন বোকা মানুষ। তাই তো আমার কথা যে খালু ঈদের জন্য মার্কেট টার্কেট করেছেন, কেমন কথা? আমার নিজের জন্য কিনা পারিনি, আবার ঈদের জন্য কি কিনবো? এলে মানুষের কি করা উচিত বলে তো? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি আমার চিন্তা আমি বাঁচিতে আবার ফোন দেবো বলতে আমাকে আমি বিয়াই করে পানু না, আবার আমার কাছে খালু হয়, খালু, খালু। আবার কাছে খালু, তুমি ঈদের জন্য মার্কেট টার্কেট করেছেন, কেমন কথা? আমি আমার নিজের জন্য কিনতে পারলে আবার ঈদের জন্য মার্কেট করবো, কেমন কথা? আবার কি করে খালু হয়নি, আমি বিয়াই করে পারিনি। কেমন মানুষ, কোথায় ফোন তো দিয়ে কেমন কথা কাটতে, আবার ফোন বাজিতে দেখো তো কেমন আগ ঢালবে, আগ ঢালবে। ওয়ালাইকুম সালাম। তুই কি বোকা?
হ্যাঁ? তুমি কি পোকা মানুষ? তুমি কোথায় ফোন দিতেন? ঈদের জন্য আমি মার্কেট করবো কে? eid আমার কি খালাতো ভাই না সম্বন্ধে হয় না বলো কত ভাই? আচ্ছা, কেমন করে ইমারতে ফোন দেয় কইতে দেবে ঈদের জন্য মার্কেট টার্কেট করেছি কিনা দেখো তো। ঈদের জন্য আমি মার্কেট করবো কে? আমি আমার নিজের জন্য মার্কেট করে পাচ্ছিলাম, আমার নিজের জন্য মার্কেট করবো কে? কেমন কথা, কেমন কথা রে? আমি নিজের জন্য কোনো কিনা কিছু কিনবার পারিনি, আবার কইতে যে ঈদের জন্য মার্কেট করেছি কিনা। ঈদের জন্য মার্কেট করবো কে? eid আমার কি কেউ হয় নাকি? কেউ হয়? কেমন কথা। দেখ, ওটা কি আর গো, মানুষ হয়তো বলিতে বাচ্চাই ভালো লাগতে না। ওদের নাই কোনো কিছু কিনা পারিনি, আবার ফোন দেয় খালি কইতে যে ঈদের জন্য মার্কেট করেছি কিনা। eid মনে হয় যে আমার হলো বংশের কেউ হয়, তাই আমি ঈদের জন্য মার্কেট করা লাগবে। আমি আমার নিজের জন্য মার্কেট করে পারিনি, পাঞ্চাই হু। হু, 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 হু।